এই জায়গায় আমরা ঢুকে গেছি।
সুইমিং পুলের মেডিসিন দেওয়া আছে। যারা এখনো দুই ঘন্টা বেশি আছে আমাদের সুইমিং।
এই গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা সবাই যাইতেছি মেঘবাড়িতে। আজকে হচ্ছে ঈদের কয়দিন, তৃতীয় দিন। তো আমরা সবাই যাইতেছি মেঘবাড়িতে। আমি, আমার সাথে আছে আজান, ব্লগার আজান, আজানের বন্ধু, তারপরে আছে ইমরান ভাই, আর এই পাশে আছে এই যে রিশাদ ভাই। ঠিক আছে, আর আমরা কই দিতেছি ভাই?
আজকে আমরা যাচ্ছি মেঘবাড়ি, যেখানে আমরা ছয় সাত বারের উপরে গিয়েছি। তো
কিন্তু এবার যাইতে হইব, কারণ আমরা এবার ঢাকার বাইরে যাইতে পারি নাই। ঠিক আছে, তো ভিডিওটা দেখতে থাকুন। দেখতে দেখতে আমি এই যে বাসার নিচে নেমে গেলাম, আর আমার সাথে আছে এখানে এই যে জুনাইদ, জুনাইদের সাথে আছে জুনাইদের ছোট ভাই, এটাও জুনাইদের ছোট ভাই, আরেকজন আছে, আসো, ওর নাম তো ভুলেই গেছে, জুবাইর।
জুবাইর, জুবাইর,
ঠিক আছে, তো দেখতে থাকেন, আমরা মেঘবাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি, আর তারা এই যে ওইখানে অটো ঠিক করতেছে, আমরা অটো দিয়ে যাইতেছি।
ইয়ো
দেখতে দেখতে আমরা এই যে বাসা থেকে বাইরে হয়ে গেছি, ঠিক আছে, একটা অটো নিয়ে। আর আমাদের সাথে আছে এই যে জুনাইদ, জুনাইদ আছে পিছনে, ঠিক আছে। তো দেখতে থাকেন, এখান থেকে আরো দুই দুই মিনিট না, দুই কিলোমিটার আনুমানিক, আরো লাগবে বিশ মিনিটের মতো। ঠিক আছে, আমরা এই যে মেঘবাড়ি রিসোর্টে আইসা পড়ছি, ঠিক আছে। আর এখানে দেখাই যাচ্ছে শুরুতেই অনেক ভিড়, তো ভিড়ের মধ্যে দেখি কি অবস্থা, আমরা টিকিট কাটতে পারি কিনা। গাইস, এই যে এখন দেখতে দেখতে আসলাম মেঘবাড়ি, আর জুনাই ধরা দিতেছে। এই তোমরা কত করে দিতেছো জনপ্রতি?
ভাই আমার তো ভাই যে একশো একশো দুইশো তিনশো টাকা দিয়েছি।
ভাই আমরা সবাই কত দিব?
তিনশো।
তিনশো করে দিতেছি ভাই।
তোমরা কয়জন আছো?
চারজন। চারজন আছে।
এগারোশো টাকা দাও, এক হাজার টাকা দাও, এক হাজার টাকা দাও, পরে যত হয় আমরা শর্ট করে দিতেছি। ঠিক আছে ভাই, আমরা আসছি নয় জন, আমাদের টিকিট ভাড়া হচ্ছে সাতাইশশো টাকা চাইছিল, আমরা পঁচিশশো টাকা দিতেছি।
চব্বিশ
ঠিক আছে, এই যে ইমরান ভাই টাকা দিছে, আর এই যে
ঠিক আছে নি দাও সবাই দিয়ে দিয়ে দাও। Gate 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 gate
হ্যাঁ, একজন একজন করে যাও যাও। এই যে আজান, আজানে ঢুকছে, এই যে আজানের বন্ধু ঢুকতেছে। আমরা যে মেঘবাড়ির ভিতরে ঢুকে গেছি, এই যে আমার সাথে আছে জুনায়েদ। জুনায়েদ, কি অবস্থা, কেমন লাগতেছে?
হ্যাঁ গাইস, আলহামদুলিল্লাহ অনেক ভালো, অনেক ভালো।
ঠিক আছে, আর ওই যে এদিকে আছে আমাকে মাঙ্গিস লাইটিং ভাই, ভাই পুরা জাপানি স্টাইলে না।
ও মাই গড, মানে তো যাইবো আমার এটা লয়ে থাকলে
এটা দিয়ে আরে আমার ভাই আরেক ভাইয়ের বিলে মানিজ্য যাবো গা, সমস্যা নাই।
আসিনি।
ভাই তোমার তো মানিজ্য নাই ভাই। গাইস, আমরা এখন এই যে মেঘবাড়ির ভিতরে ঢুকতেছি,
এই যে এখন আমরা সুইমিং পুলের ভিতর ঢুকবো। এই যে রানা ভাই, এই যে আমার বন্ধু বন্ধু,
আমাদের সাথে চলো।
এই যে গাইস দেখেন, এই যে গাইস আমরা ঢুকে গেছি।
সবাই আসলাম সুইমিং পুলে, আমাদের প্রায় সুইমিং শেষ। আর পোলাপাই নিচে সুইমিং পুলে। এই যে ইমরান ভাই, আমাদের প্রায় সুইমিং শেষ, আমরা এই যে সুইমিং পুল থেকে বের হলাম। আর সামনে এই যে আজানে আছে, আমাদের জুনাইদ আছে, ইমরান ভাই আছে, ঠিক আছে। তারা বাইরে আগে থেকে রেস্ট নিচ্ছিল, আর আমরা এখন এই যে মাত্র বের হলাম। আমরা এই যে মেঘবাড়ি থেকে বের হইলাম, আর আমাদের এখানে জুনাইদের কিছু কাজ পড়ে গেছে, ওনাকে এখন একটু বাইরে যাইবো।
Bye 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 bye
সবাই চলে যেতেছে, তাহলে যাও ভাইয়া, দেখা হইবো এলাকায় যায়, ঠিক আছে?
bye bye.
হম ঠিক আছে, তো যাও, হ্যাঁ ভাইয়া দেখা হইবো এলাকায়, ঠিক আছে, ঠিক আছে শাহিদ যাও।
ঠিক আছে, ওকে ওকে।
ওকে গাইস, আমরা এই যে এখন মেঘবাড়ি থেকে বের হয়ে যেতেছি। ওমর আছে এখানে, আজান আছে, ঠিক আছে। আমরা এখন
এখন আমরা খেতে যাব মেঘবাড়ি থেকে, এখন আমরা বের হয়ে খেতে যাব।
আমরা একটু রাইতে চলে যাব, রাইতে খাবার দাবার খেয়ে তারপর হচ্ছে বাসায় চলে যাব। তেরমুখ বাজারে এসে পড়ছি মেঘবাড়ি রিসোর্ট থেকে বাইর হয়ে।
তো দেখো
এখন আমরা এখানে হালকা পাতলা একটু নাস্তা করে নিব, ঠিক আছে। দেখি কি খাবার খাওয়া যায়।
আর আমারটা আমি দিয়ে দিলাম।
গাইস, আমরা এই যে তেরমুখ বাজারে এসে পড়ছি, অটো এখান থেকে চলে গেল মাত্র। বাজারে এসে এই যে এখন মিক্সার মিক্সার নিতেছি সবাই মিলে। আর এই যে মামা মিক্সার বানাইতেছে, আলুর চপ, পেঁয়াজু, বেগুন দিয়ে মিক্সার বানাইতেছে।
দাম না জানলে ব্যাটারি জি গেল।
তোমার অনুমতি কেমন বলো?
আমার অনুভূতি সব সময় ভালো হয়েছে এবং এবারও ভালো।
ইনশাআল্লাহ। ওমর, তুমি তো কোনো কথাই বলো না, কি ব্যাপার? তো গাইস, আমাদের খাবার প্রায় শেষ, আর এখন এই যে বাসায় চলে যেতেছি। বাসায় যাওয়ার পরে ভিডিও এডিট করবো, দেন আপলোড করবো। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন। নেক্সট ভিডিও আসা পর্যন্ত আল্লাহ হাফেজ।